নমস্কার, Mon Bolche Keu Asbe আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ভালোবাসা। রাত্রিবেলা ঠাকুরের ফুলগুলোকে ধুয়ে নিলাম। সকালবেলা ছাদে চলে এসেছি। আজকে আর হাঁটতে যেতে পারিনি, একটু সর্দি সর্দি ভাব ছিল। যাই হোক, দেখলাম আমার বাড়ির সামনে যে মাঠটা, সেখানে খেলার অনুশীলন চলছে। এই মাঠটাতে না শীতের সময় এবং গরমের সময় নানা রকম খেলার প্রশিক্ষণ দেওয়া হয়, বিশেষত ক্রিকেট আর ফুটবল। দেখুন কি সুন্দর রোদে দৌড়চ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, অনেকক্ষণ ধরেই দেখছিলাম। ভাবলাম একটু ভিডিও করেই নি বন্ধুদের জন্য। এই ভিডিও এরকম একটা আমি আগেও দিয়েছিলাম, সম্ভবত সেটা ক্রিকেটের জন্য ছিল, এটা কিন্তু ফুটবল খেলার জন্য হচ্ছে। বেশ ভালো লাগছে, এরা দৌড়চ্ছে এত সুন্দর। দেখুন বল খেলা দিব্যি, যারা যারা শিখে গেছে হয়তো তাদেরকে প্র্যাকটিস করানোর জন্য নেওয়া হচ্ছে। আর তো জানেন বাইরের ভিউ তো দেখবই। সকালবেলার পরিবেশ, খুব রোদ উঠেছে আজকে, দেখছি তো প্রচণ্ড রোদ। এই শীতের সকালে রোদ তো ভালো লাগবেই। হাওয়া দিচ্ছে, দেখেছেন? স্টাইল করছি। এখন কি মনে হচ্ছে জানেন, এই আকাশ দেখে yea hansi wadia ये खुला आसमां, आगे हम कहाँ ও মেরে জানে। সকালবেলার পরিবেশে হাঁটতেও ভালো লাগে। কেন ছাদে এসছি জানেন? আজকে আমার সর্দি সর্দি ভাবটা আছে, তবুও এসছি। কারণ না না ভাববেন না ওগুলো আমার জামা কাপড়, ওগুলো আর একজনের। আমি এসছি কেন দেখাই। এই যে ঠাকুরের মালা তিনটে ধুয়েছি, তাই ভাবলাম এগুলো মেলে দিয়ে যাই। ভাববেন না, তাকে কিন্তু সঙ্গে নিয়ে এসছি, একটু খুলেছি। সবসময় পরে থাকলে হবে বলুন তো?
অথচ সর্দি। খুব ভালো লাগছে আজকে, এত রোদ ছাদে, খুব ভালো লাগছে। যথারীতি আবার কাজে চলা যাক।
আমাদের বাড়ির রং করা যে একদম শেষ হয়ে গেছে তা নয়, কিন্তু দেখুন এখানে রং করা চলছে, সেই রং এই যে গোলা হয়েছে, এবারে করা হবে।
খুব ঠান্ডা হাওয়া, টুপি পরতে বাধ্য হলাম, কেরামতি বেরিয়ে যাবে। এত সর্দি হয়েছে বুকে যে কেরামতি আমার বেরিয়ে যাবে। জানেন, ছাদে আসলে না নিচে নামতেই ইচ্ছা করে না, কিন্তু আমাদের তো নামতে হবেই, কিছু করার নেই।
ছাদ থেকে চলে এসেছি। চা, এখন চা বসবো আমার আর ছেলে। দুধ বার করা হয়ে গেছে, ফ্রিজে খুঁজছি, যেন এমন করে হাতা গোটাচ্ছি যুদ্ধ করতে নামবো। ছেলের জন্য টিফিন তৈরি করছি, আলু ভাজা পরোটা হয়ে গেছে, এবারে টিফিনটা দিয়ে দেবো। আজকে আমাদের জন্য আর কেউই নেই, কারণ আজকে সোমবার। এই যে ছেলের টিফিন গোছানো হয়ে গেছে, ভাববেন না কাজ আপাতত ইতি। ওই দেখুন আবার চা বসিয়েছি, চা বানানো হয়ে গেছে। গাছ দেখতে চলে এলাম বারান্দা। দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এই ধরনের গাঁদা গাছ আমি আগে লাগিয়েছিলাম কিনা আমি জানি না।
এই কমলা গাঁদা আর হলুদ গাঁদা লাগাই, কিন্তু দেখুন এখানে এই ফুলগুলো কখনো ফাঁকা যাচ্ছে না। সারাটা শীতকাল দেখলাম ফুল দিয়ে গেল সব কটা। আর এই দিকে দেখুন চন্দ্রমল্লিকা যেন উকি মারলো এত দিনে। এই ফুলগুলো বলেছে গরমকালেও থাকবে, দেখা যাক। এই ফুলটা তো নষ্টই হয়ে গেল। আর এই সাদা ফুলটা, ও যেন কত দিন ধরে থাকছে এই সাদা ফুলগুলো, আমার এত ভালো লাগছে। সন্ধেবেলা চলে এসছি, ছেলে অফিস থেকে এসছে একটু টিফিন বানাতে। যদিও বা টিফিন বসিয়ে দিয়েছি, এক ছেলের জন্য এই ধরনের কোয়ার্টার পাউরুটির ওপরে ডিমের দিয়ে ভাজা করলাম। আর এই পাউরুটিটা ছিল না দেখে তরুণ সন্ধেবেলায় স্লাইস পাউরুটিটা নিয়ে আসলো, সেটা দিয়ে আর এক ছেলের করে দিলাম। খাবারটা কিন্তু একই, শুধু কেউ খেলো চৌকো আর কেউ খেলো এমনি। দেখুন আমি ডিমটাকে এরকম কেটে নিই, ব্যাস হয়ে গেল। আজকে ওদের এই টিফিনই দিয়ে দিলাম। আপনারা ভাবছেন না না আমরা সব সময় যে সন্ধেবেলা টিফিন খাই তা না, কখনো কখনো চিড়ে ভাজাই আমাদের টিফিন হয় চা দিয়ে।
ছেলেদের টিফিন বানিয়েছি। এখন কাল যে ফুলগুলো ধুয়ে আজকে শুকোতে দিয়েছিলাম সেই ফুলগুলো একটু লাগিয়ে নিই।
সাজানো আমার হয়ে গেছে, ব্যাস। আবার পরে কিছু সাজাবো, জায়গাটা পরিষ্কার করব, তারপরে চিন্তা করব। এখন এইভাবেই থাক। খুব ময়লা হয়েছিল জানেন ফুলগুলো।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।